সাবস্ক্রাইব করুন HealthCareBD কে এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। আজকের এই ভিডিওতে এমন একটি জাদুকরী হোম রেমেডির কথা শেয়ার করা হবে যার ব্যবহার করে চুলের সব ধরনের যত্ন নিতে পারবেন। কেননা আজকের এই হোম রেমেডিটি ব্যবহারে আপনি আপনার চুলকে দ্রুত লম্বা করার সাথে সাথে চুলকে শাইনি ও সিল্কি করতে পারবেন এবং যাদের চুল পড়া সমস্যা রয়েছে তারা তাদের চুল পড়া বন্ধ করে চুলের গোড়া মজবুত করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের এই হোম রেমেডিটি তৈরি করতে সর্বপ্রথম প্রয়োজন হবে পানির। আপনারা 1 কাপ পরিমাণ পানি একটি বাটিতে নিয়ে নেবেন এবং আজকের এই ফর্মুলাটি তৈরি করতে কোনো ধরনের তেলের প্রয়োজন হবে না। কোনো ধরনের তেল ছাড়াই আজকের এই হোম রেমেডিটি তৈরি করা হবে। এরপর প্রয়োজন হবে চা পাতার। এবার 1 চা চামচ চা পাতা বাটিতে রাখা পানির মধ্যে অ্যাড করতে হবে। চা পাতার মধ্যে পলিফেনলস ও ভিটামিন ই প্রচুর মাত্রায় রয়েছে। পলিফেনলস এমন একটি উপাদান যা আমাদের চুলকে সফট ও শাইনি করতে কাজ করে। এরপর প্রয়োজন হবে তৃতীয় ইনগ্রিডিয়েন্টস শুকনো আমলার। শুকনো আমলা আপনারা যে কোনো সুপার শপে ইজিলি পেয়ে যাবেন এবং যদি আপনার ঘরে আমলা থেকে থাকে তাহলে আপনি নিজেও তা তৈরি করতে পারবেন। আমলার মধ্যে এমন সব গুরুত্বপূর্ণ উপাদান বিদ্যমান রয়েছে যা আমাদের চুলকে লম্বা করার সাথে সাথে চুলকে দীর্ঘ সময় পর্যন্ত কালো রাখে এবং চুলকে সহজে সাদা হতে দেয় না। এবার ছোটো বাটিতে এক বাটি শুকনো আমলা নিতে হবে, যেমনটা আমি এখানে নিয়েছি। এখন একটি পাত্রের মধ্যে বাটিতে রাখা চা পাতার পানি ঢেলে এর মধ্যে আরও এক বাটি পানি অ্যাড করে 5 মিনিটের জন্য চুলার উপর রেখে দিবেন এবং এরপর এক বাটি শুকনো আমলা চা পাতার পানির মধ্যে ঢেলে নেবেন। পাত্রে রাখা চা পাতার পানির সাথে শুকনো আমলা আপনারা ততক্ষণ পর্যন্ত গরম করবেন যতক্ষণ পর্যন্ত না শুকনো আমলা গলে পানির সাথে মিশে যায়। এবার চুলা থেকে নামিয়ে চায়ের ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে একটি বাটিতে চা পাতা এবং শুকনো আমলার সেদ্ধ পানি সংগ্রহ করে নেবেন। আমি এখানে একটি বাটিতে চা পাতা এবং শুকনো আমলার সেদ্ধ করা পানি সংগ্রহ করে নিয়েছি। এবার সর্বশেষ ইনগ্রিডিয়েন্টস অ্যালোভেরা জেল এর মধ্যে অ্যাড করতে হবে। আপনারা বাজারের অ্যালোভেরা জেল ব্যবহার করবেন, কেননা বাজারের অ্যালোভেরা জেল দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। এবার বাটিতে রাখা চা পাতা ও শুকনো আমলার মিশ্রণের মধ্যে আধা চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমাদের আজকের জাদুকরি এই হোম রেমেডিটি। এবার আপনারা এই মিশ্রণটি ঠিক এইভাবে যে কোনো পাত্রে সংরক্ষণ করে নেবেন যাতে দীর্ঘদিন পর্যন্ত এটি ব্যবহার করতে পারেন। আর অবশ্যই আপনারা ঘরের যে কোনো ঠান্ডা জায়গায় মিশ্রণটি রাখবেন, গরম জায়গায় মিশ্রণটি রাখা যাবে না। এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কিভাবে তৈরিকৃত এই মিশ্রণটি চুলে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে আপনার চুলের পরিমাণ অনুযায়ী তৈরিকৃত এই মিশ্রণটি হাতে নিয়ে চুলে ভালোভাবে মালিশ করে লাগিয়ে নেবেন এবং লক্ষ্য রাখবেন যাতে চুলের গোড়ায় ভালোভাবে এই মিশ্রণটি পৌঁছাতে পারে।
4 থেকে 5 মিনিট ভালোভাবে মালিশ করার পর এইভাবে সারা রাত রেখে দিবেন এবং সকালবেলা যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে চুল ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এই মিশ্রণটি আপনার চুলের জন্য জাদুকরী ভূমিকা পালন করবে। এটি ব্যবহার করার পর লক্ষ্য করবেন যে চুলের গ্রোথ অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং চুল লম্বা হয়েছে ও এর সাথে সাথে চুল পড়া বন্ধ হয়ে গেছে এবং চুলে শাইনি ও সিল্কি ভাব চলে আসবে। ওভারঅল এই মিশ্রণটি চুলের জন্য অনেক বেশি উপকারী, তাই আপনারা অবশ্যই ভিডিওতে বলার নিয়ম অনুযায়ী এই মিশ্রণটি তৈরি করে আপনাদের চুলের যত্নে ব্যবহার করবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল HealthCareBD subscribe করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।